আচ্ছা, এখন অ্যানিলিডার পরে আমরা যে পর্বটা পড়বো সেই পর্বের নাম হচ্ছে আর্থ্রোপোডা। তাহলে বলো, অ্যানিলিডার পরে আমরা যে পর্বটা পড়বো সেই পর্বটার নাম কি? সেই পর্বটার নাম হচ্ছে আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা। যদিও আমি আর্থ্রোপোডা পর্বকে এই অধ্যায়ে পড়াই না। কেন পড়াই না? তার কারণটা হচ্ছে ঘাসফড়িং নামে একটা অধ্যায় যখন আমরা নেক্সটে পড়বো, ঘাসফড়িং এর সব বৈশিষ্ট্য মানে আর্থ্রোপোডার বৈশিষ্ট্য। আর্থ্রোপোডা পর্বেরই একটা প্রাণী ঘাসফড়িং। তো ঘাসফড়িং তুমি জানো মানে আর্থ্রোপোডা তোমার কাছে দুধ ভাত। তারপরে যেহেতু এই অধ্যায় পড়াচ্ছি, তো আমি একটা টেকনিক তোমাদেরকে দিয়ে দিব, টেকনিক দিয়ে তোমরা মনে রাখতে পারবা। তাহলে সহজে তোমাদেরকে বলি যে আর্থ্রোপোডা এর শুরুতে যে কথাটা রয়েছে আর্থ্রো, এই আর্থ্রো কথাটা যে গ্রিক শব্দ থেকে এসেছে সেটা হচ্ছে আর্থ্রোস। এই আর্থ্রোস মানে হচ্ছে জয়েন্ট। জয়েন্ট, জয়েন্ট মানে কি? সন্ধি। তোমরা সন্ধি বোঝো না? আজ আকাশের সাথে আমি সন্ধি করেছি, ওই সন্ধি। সন্ধি মানে মিল, তোমার সাথে আমার যে সন্ধি, হাতের সাথে হাতের যে সন্ধি, জয়েন্ট, এটাকে বলে সন্ধি। আচ্ছা, আর এই যে পোডা, এই পোডা কথাটা আসছে পোডোস থেকে। এই পোডোস মানে হচ্ছে পদ। পদ মানে কি? পদের খাঁটি বাংলা কি? পা। তাহলে আর্থ্রোপোডা হচ্ছে কি পদী প্রাণী? সন্ধিপদী প্রাণী। তাহলে বলো আর্থ্রোপোডা হচ্ছে কি পদী প্রাণী? সন্ধিপদী প্রাণী। ওকে, সো এর বৈশিষ্ট্যগুলো তোমরা ঘাসফড়িংয়ে যা যা পড়ছো, এদের মালপিজিয়ান নালিকা থাকে, মুখোপাঙ্গ থাকে, এদের ম্যান্ডিবল থাকে, ম্যাক্সিলা থাকে, এদের সন্ধিপদী প্রাণী বলা হয়। যা যা পড়ছো সবগুলাই মনে রাখবা। তাও আমি তোমাদেরকে একটা টেকনিক দিয়ে দিই। তাও আমি তোমাদেরকে আর্থ্রোপোডা মনে রাখার একটা টেকনিক দিয়ে দিই। টেকনিকটা কি মনে রাখবা? আমার একটা বন্ধুর নাম হচ্ছে হিমু, আর একটা বন্ধুর নাম হচ্ছে পুঞ্জ। তাহলে আমি হিমু ও পুঞ্জ, আমি হিমু ও পুঞ্জ কট খাইলাম। এই কট খাওয়াকে আমি একটু ঢং করে বলবো কাটাস খাইলাম। কাটাস মানে কট, বুঝছো? এটা একটা এলাকাত ভাষা আমি আবিষ্কার করেছি। তাহলে আমি এবং হিমু এবং পুঞ্জ কি খাইলাম? কাটাস খাইলাম, কট খাইলাম। তাহলে আমির আ দিয়ে কি মনে রাখবো আমরা? আ দিয়ে মনে রাখবো অ্যান্টেনা। অ্যান্টেনা। তাহলে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের কি অ্যান্টেনা দেখা যায় না? অ্যান্টেনা কটা থাকে? টিভিতে থাকে দেখো দুই দিকে দুইটা, এরও কটা থাকে? দুইটা। তাহলে কটা অ্যান্টেনা থাকে? দুইটা বা এক জোড়া। আচ্ছা, ম দিয়ে কি? ম দিয়ে হচ্ছে ম্যান্ডিবল। ম দিয়ে কি বলো? ম্যান্ডিবল। হ্যাঁ, ম্যান্ডিবল, ম্যাক্সিলা, আমি দুইটা লিখে দিই, ম্যান্ডিবল, ম্যাক্সিলা। হি দিয়ে হিমোসিল। দেখো আমরা মলাস্কা পর্বেও কিন্তু হিমোসিল পড়েছিলাম, রক্তপূর্ণ গহ্বর, এদেরও কিন্তু হিমোসিল থাকে বা রক্তপূর্ণ গহ্বর থাকে। আচ্ছা, মু দিয়ে কি? মু দিয়ে হচ্ছে মুখোপাঙ্গ। এই মু দিয়ে কি পাঙ্গ? মু দিয়ে হচ্ছে মুখোপাঙ্গ। তাহলে বলো মু দিয়ে কি পাঙ্গ? মু দিয়ে হচ্ছে মুখোপাঙ্গ। হ্যাঁ, মুখোপাঙ্গ। আচ্ছা, পুঞ্জ দিয়ে কি? এদের পুঞ্জাক্ষী থাকে, এদের পুঞ্জাক্ষী থাকে। কাতে কি?
কাইটিন নির্মিত। তাতে কি এদের, তাতে হচ্ছে মনে রাখবা ট্যাগমাটা উপস্থিত, ট্যাগমাটা উপস্থিত। সতে কি এরা সন্ধিপদী প্রাণী, সন্ধিপদী প্রাণী। আর এখানে ম দিয়ে, যে কোনো আরেকটা ম দিয়ে মনে রাখবা, এদের মালপিজিয়ান নালিকা থাকে। এদের রেচন অঙ্গের নাম কি নালিকা? মালপিজিয়ান নালিকা। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করতে পারো, ভাই মালপিজিয়ান নালিকা কি? আরে বাবা নলাকার, নলের ছোট নালিকা, ধমনির ছোট ধমনিকা, কপাটের ছোট কপাটিকা, পুষ্পের ছোট পুষ্পিকা, ঠিক আছে, করটির ছোট করটিকা। মালপিজিয়ান কেন? এই তুমি যদি ডিএমসি তে পড়ো ডিএমসিয়ান, ঢাবিতে পড়লে ঢাবিয়ান। তাহলে এটা যে আবিষ্কার করছে যে বিজ্ঞানী, তার নাম বিজ্ঞানী মালপিজি। তার নাম বিজ্ঞানী কি? মালপিজি। তাহলে যে নালিকা মালপিজি আবিষ্কার করছে মালপিজিয়ান নালিকা। তুমি আবিষ্কার করলে তোমার নালিকা হয়ে যেত, তুমি আবিষ্কার করলে কি হতো? তুমি আবিষ্কার হলে তোমার নালিকা হয়ে যেত। ক্লিয়ার? ওকে, তাহলে তুমি খুব সহজে কিন্তু আর্থ্রোপোডা পর্বের সকল বৈশিষ্ট্য এই টেকনিক দিয়ে মনে রাখতে পারবা। এখন